জয় গৌর, জয় নিতাই। আজ পয়লা আষাঢ় 1431 ও 16ই জুন 2024 রবিবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 41-এর চতুর্থ অংশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 41। বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্নানিরুদ্ধ দ্বিতীয় চতুর্ভুহ এই তুরীয় বিশুদ্ধ। শ্লোকার্থ: বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ হচ্ছেন দ্বিতীয় চতুর্ভুহ। তারা পূর্ণরূপে বিশুদ্ধ ও চিন্ময়। আমি তাৎপর্যে চলে যাচ্ছি চতুর্থ অংশ। শঙ্করাচার্যের বেদান্ত সূত্রের 2.2.43 ভাষ্যের উত্তরে উল্লেখ করতে হয় যে মূল সংকর্ষণ থেকে অন্যান্য যাবতীয় বিষ্ণু তত্ত্বের প্রকাশ হয়েছে। সংকর্ষণ ও বিষ্ণু, কিন্তু তার থেকে অন্য সমস্ত বিষ্ণুর প্রকাশ হয়েছে। এই সম্বন্ধে ব্রহ্ম সংহিতায় 5.46 বর্ণনা করা হয়েছে যে দীপরশ্মি যেভাবে ভিন্ন ভিন্ন আধারে পৃথক দ্বীপের মতো কার্য করে, অর্থাৎ পূর্ব দ্বীপের মতো সমান ধর্মা, তেমনি যে আদি পুরুষ গোবিন্দ বিষ্ণু হয়ে প্রকাশ পাচ্ছেন তাকে আমি ভজনা করি। 3। চতুশ্চত্বারিংশতি সূত্রে শঙ্করাচার্যের ভাষ্যের উত্তরে বলা হয়েছে, পঞ্চরাত্র বিধির অনুশীলনকারী কোনো শুদ্ধ ভক্ত স্বীকার করবেন না যে বিষ্ণুর বিভিন্ন প্রকাশ ভিন্ন ভিন্ন ব্যক্তিত্ব সম্পন্ন, কেননা সেই ধারণাটি সম্পূর্ণ ভ্রান্ত। এমনকি শঙ্করাচার্য তার দ্বিচত্বারিংশতি সূত্রের ভাষ্যে স্বীকার করেছেন যে পরমেশ্বর ভগবান বিভিন্ন রূপে নিজেকে বিস্তার করতে পারেন। সুতরাং শঙ্করাচার্যের দ্বিচত্বারিংশতি সূত্রের ভাষ্য এবং চতুশ্চত্বারিংশতি সূত্রের ভাষ্যের বক্তব্য পরস্পর বিরোধী। মায়াবাদীদের একটি মস্ত বড় ত্রুটি হচ্ছে যে তারা ভাগবত পরম্পরার সিদ্ধান্ত খণ্ডন করার জন্য সর্বপ্রকার বিধিনিষেধ লঙ্ঘন করে স্থান বিশেষে বিভিন্ন রকম মত প্রদান করে। এখানে উল্লেখযোগ্য যে ভাগবত পরম্পরার অনুগামীরা নারায়ণের চতুর্ভুজ স্বীকার করেন, কিন্তু তাই বলে তারা বহু ঈশ্বরবাদী নন। ভক্তরা পূর্ণরূপে অবগত যে পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান এক এবং অদ্বিতীয়। তারা কখনোই বহু ঈশ্বরবাদী নন, কেননা তা veda এর বিরোধী। ভক্তরা সুদৃঢ় রূপে বিশ্বাস করেন যে পূর্ণ ব্রহ্ম নারায়ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তিনি তার অচিন্ত্য শক্তির প্রভাবে সৃষ্টির উপর চিন্ময় আধিপত্য বজায় রাখেন। তাই আমরা শিক্ষিত মানুষদের কাছে আবেদন করি, তারা যেন শ্রীল রূপগোস্বামীর লঘু ভাগবতামৃত গ্রন্থটি পড়ে দেখেন, যেখানে এই সিদ্ধান্ত স্পষ্টভাবে ব্যক্ত হয়েছে। শ্রীপাদ শঙ্করাচার্য প্রমাণ করার চেষ্টা করেছেন যে বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ কার্য কারণবশত প্রকাশিত হয়েছেন। তিনি তাদের মৃত্তিকা ও মৃৎভাণ্ডের সাথে তুলনা করেছেন। সেটি সম্পূর্ণ অজ্ঞতা প্রসূত, কেননা তাদের প্রকাশে কার্য ও কারণ বলে কিছু নেই। নান্যদ্ যৎ সদসৎ পরম। কূর্ম পুরাণেও প্রতিপন্ন হয়েছে, দেহ দেহি বিভোদোহং নেশ্বরে বিদ্যতে কচ্চিৎ। পরমেশ্বর ভগবানের দেহ ও দেহির ভেদ নেই, কার্য কারণ জড়। যেমন পিতার দেহ পুত্রের দেহের উৎপত্তির কারণ, কিন্তু আত্মা কারণও নয়, কার্য নয়। কার্য এবং কারণের যে পার্থক্য জড় জগতে দেখা যায়, চিন্ময় স্তরে সেই রকম কোনো পার্থক্য নেই। যেহেতু পরমেশ্বর ভগবানের সব কয়টি রূপই চিন্ময়ভাবে পরম, তেমনি তার প্রতিটি রূপই সমভাবে জড়া প্রকৃতির নিয়ন্তা। চিন্ময় স্তরে তার সব কয়টি রূপই ঈশ্বর তত্ত্ব। তাদের প্রকাশে কোনো রকম জড়কলুষ নেই, কেননা জড়া প্রকৃতির কোনো নিয়ম তাদের স্পর্শ করতে পারে না। জড়জগতের বাইরে কার্য কারণের প্রভাব নেই। তাই পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত পরমেশ্বর ভগবানকে কার্য কারণের প্রভাব স্পর্শ করতে পারে না। বৈদিক শাস্ত্রে তা প্রতিপন্ন করে বলা হয়েছে, ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। পরমেশ্বর ভগবান পূর্ণ এবং তিনি পূর্ণ বলে তার সমস্ত প্রকাশও, যেমন এই জগৎ পূর্ণ, পূর্ণের থেকে যা কিছু প্রকাশিত হয় তাও পূর্ণ। যেহেতু তিনি পূর্ণ, তাই তার থেকে অসংখ্য পূর্ণ বস্তু প্রকাশিত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। বৃহদারণ্যক উপনিষদ 5.1 5.1। এটি অত্যন্ত স্পষ্টভাবে বোঝা যায় যে অভক্তরা ভগবত ভক্তির বিধি নিষেধগুলি লঙ্ঘন করে বিষ্ণুর বহিরঙ্গা প্রকাশ জড় সৃষ্টিকে মায়াধীশ পরমেশ্বর ভগবান বা তার চতুর্ভুহের সঙ্গে এক করে দিতে চায়। মায়ার সঙ্গে চেতনের অথবা মায়ার সঙ্গে ভগবানের একত্ব বা সমজ্ঞান নাস্তিক্যবাদের লক্ষণ। জড় সৃষ্টি যা ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিপীলিকায় পর্যন্ত জীবনের প্রকাশ করে, তা হচ্ছে পরমেশ্বর ভগবানের বহিরঙ্গা শক্তি। তা পরমেশ্বর ভগবানের শক্তির এক চতুর্থাংশ, যা ভগবদ্গীতায় একাংশেন স্থিত জগৎ প্রতিপন্ন হয়েছে। মায়া শক্তির জগৎরূপে যে প্রকাশ, তা হচ্ছে জড়া প্রকৃতি এবং এই জড়া প্রকৃতিতে সব কিছুই জড় পদার্থ থেকে তৈরি। অতএব এই জড় জগতের বিস্তারের সঙ্গে পরমেশ্বর ভগবানের চতুর্ভুহের তুলনা করা উচিত নয়। কিন্তু দুর্ভাগ্যবশত মায়াবাদীরা অবিবেচকের মতো তাই করার চেষ্টা করে। বেদান্ত সূত্রের 2.2.45 শাঙ্কর ভাষ্যের উত্তরে লঘু ভাগবতামৃতে পূর্ব 5:208 থেকে 214 ভগবানের চিন্ময় গুণ ও চিন্ময় প্রকৃতির কথা বর্ণনা করে বলা হয়েছে। কেউ কেউ বলে যে ব্রহ্ম নিশ্চয় সমস্ত গুণরহিত, কেননা গুণসমূহ কেবল জড় পদার্থে প্রকাশিত হয়। তাদের মতে সমস্ত গুণই অনিত্য ও মরীচিকা সদৃশ। কিন্তু এই মতবাদ মেনে নেওয়া যায় না। পরমেশ্বর ভগবান যেহেতু পরম তত্ত্ব, তাই তার গুণগুলিও তার থেকে অভিন্ন। তাই তার রূপ, গুণ, নাম এবং তার সঙ্গে সম্পর্কিত সব কিছু তারই মতো চিন্ময় তত্ত্ব। পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবানের প্রত্যেকটি গুণগত প্রকাশ তার থেকে অভিন্ন। যেহেতু পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান সমস্ত আনন্দের উৎস, তাই তার থেকে উদ্ভূত চিন্ময় গুণাবলীও আনন্দময়। সেই কথা ব্রহ্মতর্ক নামক শাস্ত্রে প্রতিপন্ন হয়েছে। সেখানে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীহরি তার স্বরূপগত গুণে গুণবান। অতএব বিষ্ণু এবং তার শুদ্ধ ভক্তের গুণাবলী কখনোই তাদের স্বরূপ থেকে পৃথক নয়। বিষ্ণু পুরাণেও নিম্নলিখিত বাক্যে শ্রী বিষ্ণুর আরাধনা করা হয়েছে যে পরমেশ্বর ভগবানের সত্যগুণ আদি প্রাকৃত গুণের সংসর্গ নেই, সেই পরম শুদ্ধ আদি পুরুষ হরি আমাদের প্রতি প্রসন্ন হন। বিষ্ণু পুরাণে আরও বলা হয়েছে যে জ্ঞান, ঐশ্বর্য, সৌন্দর্য, বীর্য ও তেজ প্রভৃতি পরমেশ্বর ভগবানের গুণসমূহ তার থেকে অভিন্ন। পদ্মপুরাণেও প্রতিপন্ন হয়েছে যে পরমেশ্বর ভগবানকে যখন নির্গুণ বলে বর্ণনা করা হয়, তখন বুঝতে হবে যে পরমেশ্বর ভগবানকে যখন হরে কৃষ্ণ, তখন বুঝতে হবে যে তিনি প্রাকৃত গুণরহিত। শ্রীমদ্ ভাগবতের প্রথম অধ্যায়ে 1:16-29 বর্ণনা করা হয়েছে। হে ধর্ম, সমস্ত মহৎ গুণাবলী শ্রীকৃষ্ণে নিত্য বিরাজমান এবং যে সমস্ত ভক্ত মহত্বের অভিলাষী তারাও সেই সমস্ত গুণাবলীর দ্বারা ভূষিত হতে চান। অতএব বুঝতে হবে যে আনন্দঘন বিগ্রহ শ্রীকৃষ্ণ অপ্রাকৃত আনন্দপ্রদ, সমস্ত গুণের এবং অচিন্ত্য শক্তির উৎস। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে ষড়বিংশতি অধ্যায়ের 21, 25, 27 ও 28 শ্লোকের আলোচনা করার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীপাদ রামানুজাচার্য তার শ্রীভাষ্য নামক বেদান্ত সূত্রের ভাষ্যে শ্রীপাদ শঙ্করাচার্যের মতবাদ খণ্ডন করেছেন। শ্রীপাদ শঙ্করাচার্য পঞ্চরাত্র শাস্ত্রকে নিরীশ্বর কপিলের দর্শনের সমপর্যায়ভুক্ত করেছেন এবং এভাবেই তিনি প্রমাণ করতে চেষ্টা করেছেন যে পঞ্চরাত্রসমূহ বৈদিক শাস্ত্র নির্দেশের বিরুদ্ধ মত পোষণ করছে। পঞ্চরাত্র শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে পরম কারণ ব্রহ্মস্বরূপ বাসুদেব থেকে সংকর্ষণ নামক জীবের উৎপত্তি, সংকর্ষণ থেকে প্রদ্যুম্ন নামক মনের উৎপত্তি এবং প্রদ্যুম্ন থেকে অনিরুদ্ধ নামক অহংকারের উৎপত্তি হয়েছে। কিন্তু এক্ষেত্রে জীবের উৎপত্তি বলা যেতে পারে না, কেননা তা বেদের বিরুদ্ধ। কঠোপনিষদে 2.18-তে বলা হয়েছে, চিন্ময় জীবাত্মা কখনো জন্মায় না বা মরে না। সমস্ত বৈদিক শাস্ত্রে ঘোষণা করা হয়েছে যে জীব নিত্য। অতএব সংকর্ষণকে জীব বলতে বোঝানো হয়েছে যে তিনি হচ্ছেন জীবের অধিষ্ঠাত্রীদেব। তেমনি প্রদ্যুম্ন হচ্ছেন মনের এবং অনিরুদ্ধ হচ্ছেন অহংকারের অধিষ্ঠাত্রীদেব। বলা হয়েছে যে সংকর্ষণ থেকে প্রদ্যুম্ন নামক মনের উৎপত্তি হয়েছে, কিন্তু সংকর্ষণ যদি জীব হন তাহলে তা স্বীকার করা যায় না, কেননা জীব কখনো মনের কারণ হতে পারে না। বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে এমনকি প্রাণ, মন ও ইন্দ্রিয় সমূহ পরমেশ্বর ভগবান থেকে উদ্ভূত হয়েছে। কোনো জীব থেকে মনের উদ্ভব সম্ভব নয়, কেননা সমস্ত বেদে বর্ণনা করা হয়েছে যে সব কিছুর উৎপত্তি পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান থেকে। ইতি শ্লোক 41-এর চতুর্থ অংশ, 41-এর চতুর্থ অংশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরে নম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।